আশ্বিন এবং চৈত্র মাসের নবরাত্রির অষ্টম দিনে দেবী মহাগৌরীর আরাধনা করেন ভক্তরা। নবদুর্গার অষ্টম রূপ হল মহাগৌরী। মহাগৌরী শব্দের আবিধানিক অর্থ মহা মানে মহান আর গৌরী মানে গৌরবর্ণা বা ফর্সা। দেবী মহাগৌরী শঙ্খ, চাঁদ আর জুঁই ফুলের মতোই শুভ্রবর্ণা। তিনি পবিত্রতা, শান্তি এবং প্রশান্তির প্রতীক। রাতের পর যেমন দিন আসে, ঠিক তেমনই নবরাত্রির সপ্তম তিথিতে কালরাত্রির পরে অষ্টমী তিথিতে আবির্ভূতা হন মহাগৌরী। চতুর্ভুজা দেবীর ডান দিকের একটি হাতে রয়েছে ত্রিশূল এবং অপর হাতে তিনি অভয় মুদ্রা ধারণ করে রয়েছেন। বাঁ দিকের উপরের হাতে তিনি ধরে রয়েছেন ডমরু আর অন্য হাতে শোভা পাচ্ছে বরাভয়। শুভ্রবসনা দেবী পদ্মাস্থিতা। কোনো কোনো বিগ্রহে তিনি এক হাতে পদ্মফুল ধরে রয়েছেন, আবার কোনো মূর্তিতে তিনি জপমালাধারিণী। দেবী শ্বেত বর্ণা এবং শ্বেত বস্ত্র পরিহিতা। দেবীর বাহন হল বৃষভ। দেবী সোনালি পাড়যুক্ত শুভ্র শ্বেত বসন পরিধান করে থাকেন। পুরাণ অনুসারে শুম্ভ নিশুম্ভের অত্যাচারে দেবরাজ ইন্দ্র যখন স্বর্গচ্যুত হলেন, তখন সকল দেবতা ব্রহ্মার কাছে ছুটে গেলেন। ব্রহ্মা তখন তাদের উপদেশ দিলেন শিবের কাছে সাহায্য প্রার্থী হওয়ার জন্য। তারা সকলে মিলে তখন শিবের কাছে গেলেন। শিব সেই সময় মাতা পার্বতীকে কালী বলে সম্বোধন করে ডাকলেন। তিনি বললেন, একমাত্র কালী এই শুম্ভ নিশুম্ভকে বধ করতে পারবে। এই কথা শুনে দেবতারা তো উল্লাস করতে থাকলো। তারা আশ্বস্ত হলো যে মা কালী এই শুম্ভ নিশুম্ভকে বধ করতে পারবে। মাতা তাতে সম্মতিও জানিয়েছিলেন যে তিনি এই মহাদানবদ্বয়কে হত্যা করবেন। কিন্তু শিবের মুখ থেকে কালী সম্বোধন শোনার পর উনি খুব ব্যথিত হয়েছিলেন।
তার মনে হয়েছিল অকারণে তার স্বামী শিব তাকে কালী বলে দেবতাদের সামনে সম্বোধন করল, এই দুঃখ তিনি মেনে নিতে পারলেন না। তাই তিনি মানস সরোবরের ধারে ঘোর তপস্যা শুরু করলেন। তার তপস্যায় তুষ্ট হয়ে পিতামহ ব্রহ্মা সেখানে উপস্থিত হলেন এবং দেবীকে বললেন তার মনোমতো বর চাইতে। দেবী বললেন, শ্বেত শুভ্র চন্দ্রের মতো গৌরবর্ণা হতে চান। ব্রহ্মা বললেন, তথাস্তু। দেবী কালী হয়ে গেলেন গৌরবর্ণা মহাগৌরী। অপর মতে মহাদেব গঙ্গাজল দিয়ে দেবীকে স্নান করিয়েছিলেন, তারপরই দেবী গৌরবর্ণা হয়ে উঠেছিলেন, পরিচিত হয়েছিলেন দেবী মহাগৌরী নামে। তারপর শুম্ভ নিশুম্ভকে বধ করার সময় দেবী মহাগৌরী বা অম্বিকার ললাট থেকেই উৎপন্ন হয়েছিল দেবী কৌশিকী বা কালীর। তিনি ধূম্রলোচন, চণ্ডমুণ্ড, রক্তবীজ এবং শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। দেবী দুর্গার এই নবদুর্গা, এই 9টি নাম দিয়েছিলেন প্রজাপতি ব্রহ্মা। চণ্ডীতে রয়েছে ত্রিয় সমস্তাং সকলা জগৎসু, অর্থাৎ জগতের সব স্ত্রী দেবীর অংশ। আর গৌরী সম্পর্কে বলা হয় অষ্টম বর্ষা ভবেদ গৌরী, যার অর্থ দেবী বালিকা রূপিণী। দেবীর এই রূপের স্মরণ, মনন ও পুজো এবং আরাধনা করলে ভক্তের সার্বিক কল্যাণ হয়, সমস্ত কলুষ নাশ হয়, পূর্বে সঞ্চয় করা পাপ ধুয়ে যায়। সেই ভক্ত সব রকম পবিত্র এবং অক্ষয় পুণ্যের অধিকারী হন। সাধকরা মনে করেন দেবী পার্বতীর এই স্বরূপ পরম সাত্ত্বিকের আধার। তিনি পরম পবিত্রতার প্রতীক ও করুণাময়ী দেবী লীলামূর্তি ধারণ করেন। দেবী কালরাত্রির ক্রোধ যখন শান্ত হয়, তখন তিনি নিজের উগ্ররূপ ত্যাগ করে মহাগৌরী রূপে আবির্ভূত হন। পূর্ণিমার পূর্ণচন্দ্রের মতো অতি শুভ্র এবং সদ্য প্রস্ফুটিত পদ্মের মতো অতীব সৌন্দর্যের অধিকারিণী দেবী মহাগৌরী। তার এক হাতে থাকে ত্রিশূল, অন্য হাতে থাকে ডমরু, এক হাতে বরমুদ্রা আর চতুর্থ হাতে থাকে অভয় মুদ্রা। দেবীর বাহন বৃষ।
দেবীর এই নীলা মূর্তিকে ভক্তরা শিবা বলেন, কারণ এই স্বরূপে দেবী সাক্ষাৎ শিবপত্নী। দেবী বুধ গ্রহকে নিয়ন্ত্রণ করেন বলে বিশ্বাস করা হয়। যাদের কুণ্ডলিতে বুধ গ্রহের কুপ্রভাব রয়েছে, তারা দেবীর পূজা করলে এই কুপ্রভাব থেকে মুক্তি পান। দেবী মহাগৌরী ভক্তদের সব মনস্কামনা পূরণ করতে পারেন বলে বিশ্বাস করা হয়। দেবী মহাগৌরীর প্রিয় ফুল হল জুঁই ফুল। তার পূজায় যে কোনো শ্বেত পুষ্প বা জুঁই ফুল অর্পণ করলে তিনি অত্যন্ত প্রীত হন। ওনার প্রিয় ভোগ হল নারকেলের ভোগ বা নারকেল দিয়ে তৈরি মিষ্টি বা নাড়ু। সবাই করজোড়ে বলুন, ইয়া দেবী সর্বভূতেষু মা মহাগৌরী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী দিন নবরাত্রির নবম এবং শেষ দিনে আমরা মা সিদ্ধিদাত্রীর কথা শুনব। আজ তাহলে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।